আমাদের নিজেদের দোষে কিছু গাছ মারা যায়। কী করে মারা যায় সেগুলি আমি আজকে জানিয়ে দিই। আমরা যারা ছাদ বাগানে গাছ করি তারা কিন্তু প্লাস্টিকের টব হোক কিংবা মাটির টব বা বড় হাফ ড্রামই হোক না কেন, ডাইরেক্ট আমরা গাছটাকে প্রতিস্থাপন করে কিন্তু ডাইরেক্ট সানের উপর মানে ছাদের উপর রেখে দিই। আমরা কিন্তু নিচে না কোনো মাটির প্লেট দিই আর না কোনো ইট দিই। আমি বলছি না এখানে মাটির প্লেট দিতে হবে, আপনারা পারলে ইট, একটা করে ইট দিয়ে দেবেন। কারণ এই যে সারাদিন যেই রোদটা ছাদ শোষণ করে, মানে যেই তাপটা, রোদের তাপটা ছাদ শোষণ করে, ঠিক বিকাল 3টে 4টের পর থেকে কিন্তু ওই তাপটাই ছাদ আবার রিটার্ন ফিডব্যাক উপরের দিকে ঠেলতে থাকে। যখন উপরের দিকে তুলতে যায় যেই গাছগুলো, এই যে দেখছেন যে এই বালতিটা কিন্তু ডাইরেক্ট ছাদের উপর রাখা, তো এইভাবে রাখাতে কিন্তু এর নিচের দিককার ওই তাপের চোটে নিচের দিককার কিছু রুট নষ্ট হয় এবং নষ্ট যখনই হবে তখনই কিন্তু ডাইব্যাক হওয়া শুরু হবে। তো এর প্রতিরোধ হচ্ছে আমাদের একটা করে ইট দিয়ে রাখতে হবে টবের নিচে, যাতে তাপটা না আর লাগে।